হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো পর্দার গজ কাপড়, মোটা কাপড়ের ভেতরে যেগুলো হবে, আমরা এটা গজ হিসাবে কিন্তু নিতে পারবেন।
গজ হিসাবে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে গজ হিসাবে পর্দার কালেকশন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি হবে,
এগুলো দুই পাশে কিন্তু একই রকমই আছে আপনার। এটাতে আপনার দরজার পর্দা করতে পারবেন, জানালার পার্টিশন পর্দা, অনেকে সোফার কভার করতে পারবেন, কুশন কভার করতে পারবেন, যেটা বানাবেন এটাতে সেটাই হবে কিন্তু।
যে কোনো সেটাই ভালো লাগবে। চলেন আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন এন্ড প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দেই, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এই যে এটাও কিন্তু খুব সুন্দর, কালারটা দেখেন এত সুন্দর। মানে এগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি সেম, বাট ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন,
এটা যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
অনেক সুন্দর
এটা দরজার জন্য যদি বড় মাপ বানান, অনেকে মাটির বাড়ি আছে কম লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা সেই অনুযায়ী কাপড় দিতে পারবো আপনাদের।
দিতে পারবেন। এটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার গজ থাকবে একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা গজ থাকবে।
যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ থাকবে। একটা পর্দাতে কতটুকু লাগে?
একটা পর্দার জন্য আড়াই গজ কাপড় নিলেই হবে।
আচ্ছা, একটা পর্দার জন্য আড়াই গজ কাপড় নিলেই হয়ে যাবে। এবং আপনারা যদি এটার সাথে আরও কোনো কালেকশন যদি আপনারা নিতে চান, বেডশিটের কালেকশন বা রেডিমেড পর্দার কালেকশন, সেটাও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো কি ভাইয়া
এটা যদি নেন আপনারা, এটাতে সোফার কভারও কিন্তু বানাইতে পারবেন, সোফার কভার, কুশন কভার, যেটা বানাবেন ওইটাই হবে কিন্তু।
সোফার কভারও হবে, ভালো লাগবে না?
আবার অনেকে পার্টিশনের জন্য নিতে পারবেন, কাপড়গুলো মোটা আছে, পার্টিশনের কাজ করবে এই কাপড়গুলো।
কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন,
কাপড়টা দেখেন অনেক মোটা কাপড় কিন্তু, কোনো কিছু বোঝা যাবে না কাপড়টা লাগাইলে।
দাম থাকছে একশো বিশ টাকা পার গজ, অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
এটা দেখেন, অনেকে এটা কিন্তু ব্যাগের জন্য নিতে পারবেন, যারা ব্যাগ বানাইতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন এই কাপড়।
নিতে পারবেন নিতে পারবেন মানে অনেক কাজে আসে এগুলো কাপড় ভাইয়া, তাই না? একশো বিশ, সবগুলোই কিন্তু সেম দাম।
সবগুলোর দাম সেম থাকবে, যেটাই নেবেন।
আপনাদের শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যেইটা আপনাদের অর্ডার করলে ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর,
এটা লাস্ট কালেকশন ভিডিও।
একশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।